To my new blog. তো আজকে দেখো আমাদের রান্নাঘরে কি রান্না হচ্ছে, তোমাদেরকে পুরো বিষয়টা দেখাবো। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। দেখো আজকে রান্নাঘরে কি রান্না হচ্ছে তোমাদেরকে পুরোটা শেয়ার করব। এখানে দেখো আলু কাটা রয়েছে, এখানে আদা, পেঁয়াজ, রসুন কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, দেখো সবই রেডি হচ্ছে। এবং সাথে রয়েছে আমাদের আজকের মেনু, দাঁড়াও দেখে নি। এই দেখো খাসির মাংস রান্না হবে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, আমি পুরো বিষয়টা তোমাকে আজকে আপডেট দিয়ে দেবো। এখন মাংসটা ধোয়া হবে, এটা অনেকটা সময় লাগবে। ধোয়া দুইটা কমপ্লিট হোক, তারপরে পুরো বিষয়টা দেখাবো আজকে। তো চলো দেখতে থাকো। ভালো করে লবণ হলুদ দিয়ে মাখা হলো এবং আরেকটু পরিমাণ মতো হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। এবার একটু লেবুর রস দিলে মাংসটা খুব সুন্দর নরম হবে। তোমরা এভাবে ট্রাই করতে পারো, তারপর জানিও কেমন হবে রান্নাটা। তো চলো এরপরে আবার রেখে দিতে হবে। তো প্রথমে আমরা এখানে দেখো আলুগুলো তেলে ভেজে নিতে হবে, দেখতে থাকো। এবার এর ভেতরে কি করতে হবে, একটুখানি হলুদ গুঁড়ো দিতে হবে এবং আরেকটু লবণ দিয়ে নেব। দেখতে পাচ্ছ রান্নাটা কত সুন্দর হচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে কোনো প্রশ্ন থাকলে, আমি প্রত্যেক কিন্তু কমেন্টে রিপ্লাই করে দিই। দেখতে পাচ্ছ সব কিছু রেডি, একটু দেখে নাও। এখানে দেখো পেঁয়াজ কুচি রয়েছে, ধনে পাতা কুচি, সমস্ত মশলা সবই ধীরে ধীরে বলবো, অসুবিধা নেই, তোমরা দেখতে থাকো। ভাজা হোক, তারপর আবারও এগোচ্ছে। চলো এখন ফোড়নের জন্য যাচ্ছে এই যে জাফরান, জয়ত্রী, এলাচ, দারচিনি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আরও অনেক রকম মশলা আছে, তোমরা দেখে নিও। চলো দেখো চলে গেল ফোড়নে। এবার কি করতে হবে, এটা আস্তে আস্তে নাড়তে হবে।
তোমরা দেখতে থাকো। এবার এর মধ্যে হালকা করে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দেখো পেঁয়াজ কুচিটা সুন্দর করে ভাজতে হবে, লাল লাল করে। দেখো কত সুন্দর ভাজা হচ্ছে। সব রকম কিছু রেডি আছে। তার মধ্যে অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নেব। তার মধ্যে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। এটা কিন্তু আমরা লো ফ্লেমে ভাজবে, ফ্লেমটা কিন্তু হাই করলে চলবে না। তো দেখো দেখতে থাকো। তো দেখো ভাজা হয়ে গেলে তারপরে আমরা একটুখানি কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে নেব, কারণ লঙ্কাটা দিতে হবে, পরিমাণ মতো ঝাল হবে। এবার এটা আস্তে আস্তে নাড়াতে হবে। দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর রান্না হচ্ছে। এবারে তো দেখো পেঁয়াজটা মশলাটা সুন্দর করে ভাজা হচ্ছে। দেখো এখানে সব কিছু রয়েছে, আলুটা ভাজা হয়ে গেছে, সাথে দেখো ধনে কুচি পাতা, টমেটো কুচি, দেখো সমস্ত রকম মশলা কিন্তু রয়েছে এখানে। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা,
গরম মশলা।
দেখো সব কিছু গরম মশলা বাটা সব রয়েছে। টক দই দিতে হবে নাকি কিভাবে দেখতে পারবা তোমরা, চলো দেখতে থাকো। দেখো আমাদের এখন দেওয়া হচ্ছে রসুন কুচি, রসুন বাটা, এবং তারপর দেয়া দেখো এই যে রান্নার এই যে এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে মশলা কিভাবে কষাতে হবে তোমরা দেখতে পাচ্ছ। দেখো সাথে দেওয়া হচ্ছে আদা বাটা, এবং এটা দিয়েও একটুখানি অনেকটা সময় মাংসটা ভালোভাবে মশলাটা কষাতে হবে, এখনো মাংস দেওয়া হয়নি। এবার যাবে দেখো জিরে বাটা। দেখতে পাচ্ছ সুন্দর করে তোমরা।
শেষে।
তো এবার ভালো করে কষিয়ে নিতে হবে, হালকা একটু জল দিয়ে লো ফ্লেমে গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিয়ে আমরা সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। কত সুন্দর পেস্টটা যত ভালো হবে তত রান্নার গুণগত মানও বেশি হবে। তোমরা এটা নিশ্চয়ই বুঝতে পারো বিষয়টা। হালকা একটু জল দিতে হচ্ছে, কারণ এই যাতে নিচে আগুনে ঝলসে না যায়। তো দেখো তোমরা পরিমাণ মতো হালকা একটু হলুদ এবং লবণের কুচি দিয়ে নেব আমরা, ঠিক আছে। কত সুন্দর দেখো রান্নার পেস্টিংটা হচ্ছে, তোমরা দেখতে পাও কালারটা আসছে। আমাদের এবার দেওয়া হবে কাশ্মীরি লঙ্কার কিছু গুঁড়ো, কারণ এটা কালার এবং স্বাদ আনার জন্য দিতে হবে, ঠিক আছে। এটা দেওয়া হলো। এবার দেখো দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো, এইটা দিলেও কালারটা এবং স্বাদ খুব সুন্দর আসে। এবার ভালো করে এটা খুন্তি দিয়ে গরম গরম নড়াতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো বিষয়টা। এখন একটু কাশি আসছে আমাদের সবারই, তো তোমরা দেখতে থাকো। এবং আমরা কিন্তু এইখানে আজকে বাসমতি রাইস রান্না করব। অলরেডি এর ভিতরে সমস্ত মশলা চলে গেছে, তোমরা দেখেছো, খুব সুন্দর। চলো দেখো কত সুন্দর একটা শব্দ হচ্ছে। যত ভালো রান্না হবে তত ভালো শব্দ হবে, এটা তোমরা বুঝতে পারবে। হালকা একটু তেল দিতে হচ্ছে। তেল দিলে কি হবে, এই মশলা কষাটা খুব সুন্দর হবে এবং মাখো মাখো হবে, তোমরা বুঝতে পারছো বিষয়টা। তো চলো দেখতে থাকো। মোটামুটি ভালো করে কষানো হলে এবার আমরা একটুখানি দুটো টমেটো কুচি করা ছিল আগে থেকেই, রাঁধুনি করে রেখেছিল, তো এখন সেটা দিয়ে দেওয়া হলো, কোনো অসুবিধা নেই। এখন সুন্দর করে টমেটো সহ কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, হলুদ বাটা সব কিছু দিয়ে আমরা এটা ভালো করে একটা পেস্টিং করা হচ্ছে। তোমরা দেখো কত সুন্দর রান্না হচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। চলো দেখতে থাকো। হ্যাঁ দেখো, এই যে মোটামুটি কষানোটা প্রায় শেষের পথে, তোমরা দেখতে পাচ্ছ কষানোটা হয়ে গেল। এবার এর ভেতরে একটুখানি মিট মশলা দিয়ে দিতে হবে পরিমাণ মতো, কারণ মিট মশলাটা দিলে খাবারের গুণগত মানটা বেড়ে যায়। সুন্দর করে নাড়তে হবে। অনেক সময় রান্নাটা ভালো হয় রাঁধুনির গুণে রান্নাটা ভালো হয়। তো দেখো ভালো করে মশলাটা কত সুন্দর, সামান্য পরিমাণ জল দিতে হবে, কারণ যাতে মশলাটা নিচে আগুন ধরে না যায়।
লেগে না যায়।
তাহলে সুন্দর দেখতে থাকো তোমরা, আরও আপডেট পাচ্ছি। দেখো, এখন একটু টক দই দিতে হবে খাবারটা নরম এবং সুন্দর করার জন্য। এইটুকু পরিমাণ দই ভালো করে গুটে দিতে হবে। দেখো কত সুন্দর মশলাটা তৈরি হয়ে গেল। এই টক দইটাও দেওয়া হবে। তোমরা এভাবে তৈরি করতে পারো। দেখো, দেখো দেওয়ার নিয়মটা সবাই দেখে নাও। সুন্দর করে টক দইয়ের পেস্টটা দিয়ে দেওয়া হলো। হয়ে গেল। এবার আমরা একটু পরেই এর ভেতরে
মাটনটা
দেখো মাংসটা এবার আমরা লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম 10 মিনিট। এবার এটা আমরা মশলার মধ্যে পুরোপুরি দিয়ে দেওয়া হবে। দেখো চলে গেল, দেখতে পাচ্ছ মাংসটা মশলার মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটা পুরো মাংসতে লাগাতে হবে, যাতে মাংসটা ভালোভাবে কষানো হয়। দেখতে পাচ্ছ এবার মাংস কষানো হবে। এবার বাসমতি রাইসটা দেয়া হচ্ছে জলে,
দেবে না।
বেশিক্ষণ লাগবে না এটা রান্না করতে। দেখো দেখা যাচ্ছে চালটা।
এটা দেওয়া হয়ে গেল। ভাতও হবে এই পাশে, আর এদিকে মাংসটা কষানো হচ্ছে। তো চলো দেখতে থাকো। মোটামুটি মাংস কষানো পুরো কমপ্লিট। এবার দেখা যাক চেক করে এক পিস কেমন হয়েছে। তো দেখো কেমন লাগে। খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে মাংসটা। দেখো ভাতটাও। শেষে মাংস রান্না কমপ্লিট হলো। দেখো তোমরা কেমন হয়েছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো বন্ধুরা, অবশেষে মাংস ভাত রেডি। দেখো কিভাবে ভাতগুলো দেখা যাচ্ছে।
লবণ একটু কম হয়েছে না? ওটুকু দিলেই ঠিকঠাক হতো।
খুব ভালো হয়েছে। দেখো ভাতগুলো কত সুন্দর। তো দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ভাতটা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you, thanks for watching, bye bye, tata.